হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। আমি আমার ম্যানেজমেন্টটা এর আগেও একবার দেখাইছি, আজকে ফের আমি দিলাম। দেখেন, একটা বিষয় আপনাদেরকে আমি বলি, কিছু অসাধু লোক আছে যারা আমার ভিডিওগুলা কেটে কেটে নিয়ে তারা তাদের ইতে লোড করে দিয়ে বলে যে এটা আমার ওয়ালেট, বুঝছেন? আসলে মানুষ কেন যে এরকম হয় আমি বুঝি না। কি দরকার আছে ভাই বলেন? আপনি একটা মানুষের ক্ষতি করার কোনো প্রয়োজন আছে? আপনার নিজে করেন, নিজে করেন, নিজে নিয়ে তারপরে কাজ করেন, অসুবিধা নাই তো। তো এই হলো বিষয়। যাই হোক, আমি খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কয়দিন ধরে আমাকে কিছু ভাই ফোন দিচ্ছে। আসলে ভাই আমি ব্যস্ত মানুষ তো, আমি নিজেই ওয়ালেট চালাই, লোকজন খাটে, চারটা ওয়ালেট নিয়ে কাজ করা ভাই আসলে খুব কষ্টকর। তো যাই হোক, ওই ভাই আমাকে ফোন দিয়ে বলল যে ভাই আমি দুশো ডলার দিয়ে দুইশো ডলার দিয়ে একটা সাব ওয়ালেট নিচ্ছি, নিয়েছি, কিন্তু আমাকে দুশো ডলার নেওয়ার পরে আর আমাকে ব্লক মেরে দিছে। আমি দেখেন ভাই, আমি কতটা মানে প্রতিটা ভিডিওতে আমি একটা কথা বলছি ভাই, আপনারা কেন এটা করেন? মানে আপনারা অগ্রিম কেন টাকা দেন? যদি কেউ আপনাকে ম্যানেজমেন্ট রেডি অ্যাপ দেয়, আমি তো সবই বলে দিচ্ছি, সবই দেখাই দিই। ম্যানেজমেন্ট অ্যাক্টিভ হতে হয়তো আপনার এক দুই ঘন্টা লাগবে, কিন্তু আপনার এখনও পর্যন্ত কারো ক্ষমতা হয়নি ম্যানেজমেন্ট রেডি অ্যাপ বানানোর, বুঝছেন? এটা একমাত্র রাশিয়ান কোম্পানি, রাশিয়ারাই বানাইছে। সো এতে আপনার কোনো সন্দেহ নাই, আপনাকে কেউ রেডি ম্যানেজমেন্ট দিতে পারবে না। আর যে যতই বলুক যে প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয়, এইখানে ডিপোজিট করতে হয়, ওইখানে ডিপোজিট করতে হয়, আসলে ভাই তারা কেউই জানে না, ঠিক আছে? আমি এটা ক্লিয়ারলি বলে দিচ্ছি, কেউই জানে না, কারণ কারোর ওয়ালেট নাই। থাকলে বলতো না যে প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয় ওয়ালেট এজেন্টে, ঠিক আছে? তো যারা বলে যে প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয় ওয়ালেট এজেন্টে, তারা সম্পূর্ণ বোকার স্বর্গে বাস করে। হুম আর সত্যি কথা বলতে কি, এটা হচ্ছে তারা মাস্টার এজেন্ট হয়তো নিছে কোনোভাবে, ওই মাস্টার এজেন্সির সিস্টেমের সাথে ওয়ালেট এজেন্ট সিস্টেম মেলাই, বুঝছেন? একটা কথা মনে রাখবেন, ওয়ালেট এজেন্ট আর মাস্টার এজেন্ট সম্পূর্ণই আলাদা, দুইটা দুই দিক। আপনার কখনোই আপনি একজন মাস্টার এজেন্টের রেডি ম্যানেজারকে জিজ্ঞেস করবেন যে আমার ওয়ালেট এজেন্ট লাগবে, কখনোই বলবে যে নাই, আমাদের কাছে নাই, বলবে যে এখন অ্যাভেলেবল না। কিন্তু তার মানে কি হচ্ছে না, মানুষ প্রতিনিয়ত নিচ্ছে। হুম তো সেই হিসেবে আমি বলবো সবথেকে বেশি প্রবলেম হয় মানে ওয়ান এক্স বেট, মেল বেট, এগুলো অনেক আগের ই তো, মানে বেটিং সাইট, এইগুলাতে একটু স্ক্যাম বেশি হয়। তবে আপনারা একটা জিনিস চেষ্টা করবেন, যদি কেউ আপনাকে বলে যে, আমি সবসময় প্রেফার করি যে আপনি নিজে নিজে ওয়ালেট এজেন্ট নিয়ে ট্রাই করুন, নিজে নিজে নেন। যদি কোনো প্রবলেম হয় বা যদি কিছু জানার প্রয়োজন হয় আমাকে তো আপনি পাবেন সবসময়। আমি চেষ্টা করি ভাই, ব্যস্ত থাকার মাঝেও অনেক ভাই ফোন করে, আমি বলি যে ভাই এইভাবে এইভাবে আপনি ট্রাই করেন, যদি আপনি সঠিকভাবে ট্রাই করেন, অথেন্টিকভাবে নেন, কারোর মাধ্যমে ওই যে দুশো ডলার একশো ডলার দিয়ে কেউ আপনাকে দিতেও পারবে না। এগুলা আপনি শুধু শুধু দুশো ডলার মানে কি পঁচিশ হাজার টাকা, এটা তো আর কম না ভাই। তাহলে এ টাকাটা কেন কেন আপনি খোয়াবেন শুধু শুধু? তো মেন কথা হলো এটা কেউ আপনাকে দিতে পারবে না ভাই, আর যদিও দিতে পারে সেটা আপনার জন্য মানে ই হবে না। আর দুশো ডলারে তো কোনোভাবেই পসিবল না, একটা সাব এজেন্ট নিতে গেলেও আপনার এক হাজার ডলার লাগবে। ওয়ালেট এজেন্টে যদি সাব নিতে যান তাও আপনার এক হাজার ডলার লাগবে। সো দুশো ডলারে কিভাবে মানুষ যে নিতে চায় একটা ওয়ালেট এজেন্ট, আমি এটা মানে বুঝি না ভাই। শোনেন, সস্তায় যে জিনিস পাওয়া যায় সে জিনিস মনে করেন কোনোটাই ই হয় না, ঠিক আছে? আমি আর উদাহরণ দিব না। মনে করেন দুশো ডলার দিলেন আপনি তাকে, নেবেন বলে সস্তায়, এখন দুশো ডলারই আপনার গেল। সো এটা করার দরকার আছে আপনার? যদি আপনি নিজে নিজে পান, এটা সম্পূর্ণভাবে আপনি নিজে নেওয়ার ট্রাই করেন। আর সাব যদি নেন এরকম বিশ্বস্ত মানের, যদি আপনাকে রেডি এবং ম্যানেজমেন্ট সব কিছু প্রদান করে, তাহলে আপনি সাব নিয়ে আর আমি ই করব, তাছাড়া না। অগ্রিম যে টাকা নিবে এটা আমি কখনোই সাপোর্ট করব না ভাই, ঠিক আছে? তো এই হলো বিষয়। আরেকটা বিষয় যেটা